দেশপ্রেমিক আমি বিশ্বাস করি যে আমরা সবাই যদি আজকে এইটুকু বুঝতে পারি যে আমাদের দেশটা আমাদের ভবিষ্যৎ আমাদেরকে নির্মাণ করতে হবে ওই আমেরিকা থেকে এসে না বা আপনার চীন থেকে সি এসে এটা করে দেবে না অথবা ভারত থেকে মোদিও আমাদের ধাক্কা দিয়ে করতে পারবে না এই যে বিষয় আমাদের মধ্যে আমাদের মনের মধ্যে আমাদের অন্তরের মধ্যে বেঁচে নিতে হবে

যে আমি সেটা নিয়ে কথা বলব না আমি এটা বলতে চাই না বাংলাদেশে অনেক রাজনীতি আছে এটা একটা জন্মটাই হয়েছিল আপনার বহুত্ব বাদের মধ্য দিয়ে এটা আমরা অনেক ভুল বোঝাবুঝি করেন মানে বহু চিন্তার মধ্য দিয়ে অনেক বহু চিন্তা এসে এক জায়গায় আছে আমরা বাংলাদেশের স্বাধীনতার সময় যখন লড়াই করি তার আগে সেই সময় আমাদের নেতা অনেকে অত্যন্ত অত্যন্ত বড় বড় নেতা মরান আব্দুল খান আহমেদ সাহেব শেখ মুজিবুর রহমান আমাদের মাহাবুর সাহেব বিরাট নেতা ছিলেন ওখানে বাদল বসে আছে তারাও বড় নেতাই ছিলেন তখন তো আমাদের একে জন একটা চিন্তা ছিল সেই চিন্তা এগুলো ছিল যে কেউ আমরা সমাজতন্ত্র করবো কেউ সমাজকে পাল্টে দেবো কেউ কমিউনিজম করবো কেউ তখন আমরা সবাই এক হয়েছি এক হয়েছে লড়াই করলে আজকে চব্বিশ হচ্ছে একই ঘন্টা ঘটেছে বিভিন্ন চিন্তা ভাবনা নিয়ে আমরা এসেছি যেদিন ছাত্রদের উপরে গুড়ি শুরু হয়েছে তখন কিন্তু সবাই নেমে এসে ঠিক না আজকে একইভাবে আসুন আমরা সবাই এক হয়ে যাই আমরা সমস্যা আছে সমস্যার সমাধান হবে ইতিমধ্যে অনেক দূরে গিয়েছে আমি সাহেবকে ধন্যবাদ জানাতে চাই যে তিনি দায়িত্ব নিয়েছেন আমার বিশ্বাসও আছে যে তিনি সফল হবেন আমরা আসুন আমরা সবাই মিলে তাকে সাহায্য করে আমরা নিজের সাহায্য করে আমরা একটা কথা একটা কথা জোর দিয়ে বলতে চাই গণতন্ত্রের কোনো বিকল্প নেই এবং গণতন্ত্রকে চাপিয়ে দেওয়া যায় না আপনি আমার উপরে চাপিয়ে দিয়ে তা দেওয়া যাবে একে চর্চা করতে হবে প্র্যাকটিস করতে হবে সেই জায়গাগুলোকে খোলা রাখতে হবে